ভাতের পাতিলের ভিতরে আপনি যতই আপনি নাড়াচাড়া করার চেষ্টা করেন, আপনি সব জায়গায় শুধু ভাতই দেখতে পাবেন। তাহলে ভাত হচ্ছে শুধু একটা পদার্থ, এখানে কিন্তু অন্য চাল ডাল বা অন্য কোনো কিছু নেই। তাহলে ভাত আমরা এক্সাম্পলের সুবিধার্থে আমরা বোঝানোর চেষ্টা করি, আমি বলছি না ভাত মৌলিক পদার্থ, তাহলে এক্ষেত্রে আমরা ধরে নেব ভাত একটা মৌলিক পদার্থ। এবং যখন আমরা খিচুড়ির কথা যখন বললাম, তখন হচ্ছে যে এটার ভিতরে চাল থাকবে, ডাল থাকবে, মাংস থাকবে, ভেজিটেবলস থাকবে, মানে অনেকগুলো উপাদান থাকবে। তার মানে এটা হচ্ছে একটা যৌগিক পদার্থ। তার মানে যৌগিক মানে হচ্ছে অনেক পদার্থের সংমিশ্রণ, মৌলিক পদার্থ মানে হচ্ছে জাস্ট একটা পদার্থের সংমিশ্রণ। আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। SSC Chemistry তৃতীয় অধ্যায় নিয়ে আজকে আমরা আলোচনা করব। এর প্রথম অংশ মৌলিক এবং যৌগিক পদার্থ কি, এই বেসিক কনসেপ্ট নিয়ে। সো মৌলিক এবং যৌগিক পদার্থ বোঝার আগে এটাকে একটা গল্পের সাথে তুলনা করি। যেমন হচ্ছে আমাদের বাসায় ভাত রান্না হয় এবং খিচুড়ি রান্না হয়। যখন ভাত রান্না হয় তখন ভাতের পাতিলের ভিতরে আপনি শুধুই ভাত পাবেন, কিন্তু যখন খিচুড়ি রান্না হয় তখন আপনি খিচুড়ির ভিতরে আপনি তখন তার ভিতরে চাল পাবেন, তার ভিতরে আপনি ডাল পাবেন, তার ভিতরে ভেজিটেবলস থাকতে পারে, মাংস থাকতে পারে। সো একটা খাবারের ভিতরে অনেকগুলো খাবার আছে, আর ভাতের ভিতরে শুধুই ভাত, অন্য কিছু নেই। সো এই এক্সাম্পলটা এই জন্য দিলাম, কারণ মৌলিক পদার্থ হচ্ছে যেই পদার্থকে ভাঙলে ওই পদার্থ ছাড়া আর কোনো কিছুই পাওয়া যায় না, তাকেই বলে মৌলিক পদার্থ। মানে হচ্ছে কোনো একটা পদার্থকে ভাঙলে শুধু ওটাই পাবো, আর কোনো কিছু আমরা পাবো না। যেমন হচ্ছে জাস্ট আমি যদি এক্সাম্পল দিয়ে বোঝাই, একটা ভাতের পাতিলের ভিতরে আপনি যতই আপনি নাড়াচাড়া করার চেষ্টা করেন, আপনি সব জায়গায় শুধু ভাতই দেখতে পাবেন। তাহলে ভাত হচ্ছে শুধু একটা পদার্থ, এখানে কিন্তু অন্য চাল ডাল বা অন্য কোনো কিছু নেই। তাহলে ভাত আমরা এক্সাম্পলের সুবিধার্থে আমরা বোঝানোর চেষ্টা করি, আমি বলছি না ভাত মৌলিক পদার্থ, তাহলে এক্ষেত্রে আমরা ধরে নেব ভাত একটা মৌলিক পদার্থ। এবং যখন আমরা খিচুড়ির কথা যখন বললাম, তখন হচ্ছে যে এটার ভিতরে চাল থাকবে, ডাল থাকবে, মাংস থাকবে, ভেজিটেবলস থাকবে, মানে অনেকগুলো উপাদান থাকবে। তার মানে এটা হচ্ছে একটা যৌগিক পদার্থ। তার মানে যৌগিক মানে হচ্ছে অনেক পদার্থের সংমিশ্রণ, মৌলিক পদার্থ মানে হচ্ছে জাস্ট একটা পদার্থের সংমিশ্রণ। এবং এখন পর্যন্ত প্রায় একশো আঠারোটি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে, তার মধ্য দিয়ে আটানব্বইটি প্রকৃতিতে পাওয়া যায়, মানে সৃষ্টিগতভাবেই, আর বাকি বিশটি মৌলিক পদার্থ কৃত্রিমভাবে ল্যাবরেটরিতে তৈরি করা হয়। এজন্য মোট একশো আঠারোটি একশো আঠারোটি মৌলিক পদার্থ আবিষ্কৃত হয়েছে এখন পর্যন্ত। যেমন হাইড্রোজেন, কার্বন, অক্সিজেন, এই প্রত্যেকটাই হচ্ছে মৌলিক পদার্থ। কারণ আমরা একটা অক্সিজেনকে ভাঙলে এর মধ্যে শুধুই অক্সিজেন পাবো, কার্বনকে ভাঙলে এর মধ্যে শুধুই কার্বন পাবো, হাইড্রোজেনকে ভাঙলে এর মধ্যে শুধুই হাইড্রোজেন পাবো। কিন্তু যৌগিক পদার্থটা কি? যেই পদার্থকে ভাঙলে একের অধিক পদার্থ পাওয়া যায়। যেমন H two O, H two O মানে হচ্ছে পানি, এখানে হাইড্রোজেনও আছে এবং অক্সিজেনও আছে, তার মানে হাইড্রোজেন এবং অক্সিজেন দুইটা আলাদা আলাদা পদার্থ। সো যেহেতু দুইটা একত্র হয়ে পানি তৈরি করলো, সুতরাং পানি হবে একটা যৌগিক পদার্থ। সো আশা করি ক্লাসটি বুঝতে পারলেন। যদি ক্লাসটি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করুন, যেন পরবর্তী ক্লাসের আপডেট আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।